আপনি এখন যাবেন তো প্রথম ফ্লোরে বসবেন, ওর নিচে মাটির নিচে ফার্স্ট ফ্লোর আছে, গরম হয়ে গেলে, ওর পরে আরও গরম হয়ে গেলে এটা নিচে আরও একটা ফ্লোর আছে, এটা গঙ্গার সঙ্গে কানেক্টেড আছে, এটা নিঃসন্দেহ গঙ্গার সঙ্গে কানেক্টেড।
হুম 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 হুম
গঙ্গার যখন স্তর বাড়বে তো এখানে জল বেড়ে যাবে ওইখানে।
ঐতিহাসিক পলাশির যুদ্ধের কয়েকদিন পরে মীরজাফর, রবার্ট ক্লাইভ ও জগৎ শেঠদের মধ্যে ধনভাণ্ডার ভাগ বাটোয়ারা নিয়ে এই কাঠগোলাতেই যে গোপন বৈঠকের প্রবেশ করে বাম দিকে এই অশ্বারোহী মূর্তিটি শ্রী জগৎপত সিং দুগরের।
প্রথমেই
ইনি মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জ শ্রীপৎ সিং কলেজের প্রতিষ্ঠাতা শ্রী শ্রীপৎ সিং দুগরের ভাই ছিলেন।
কোন ঠাকুরের মন্দির করেছো?
হুম
বলে না মন্দির তো করিনি। বলে মন্দির না করলে আমি যাব কেন, আমার তো কোনো কাজ নেই।
হুম হুম
তো সেই জন্য উনি রিফিউজ করে দিলেন, না আমি যাব না, যদি মন্দির না হয় ওই জায়গা আমি যাই না।
হুম
তো এই শুনে আবার মন্দির তৈরি হলো।
হুম।
মন্দির তৈরি হলো যে
দুগার যে ফ্যামিলি আপনারা বিলং করছেন, এই দুগড় ফ্যামিলির সৃষ্টি যেটা বলা হয় দুগার, এই দুগার আর সুগার দুই ভাই ছিলেন।
দু ভাই, কারেক্ট, দুগড় মানে দু গড়ের মালিক, that means owner of two forts.
ও, দুগার মানে আপনারা দেখছেন Chhatrabagh palace and garden, commonly known as Kathgola Baganbari. ঐতিহাসিক মুর্শিদাবাদ শহরে অবস্থিত এই বাগানবাড়ি অসংখ্য ইতিহাসের সাক্ষী। নহবতখানাযুক্ত প্রধান প্রবেশদ্বার দিয়ে চত্বরে প্রবেশ করেই একটি রাস্তা সোজা দক্ষিণ দিকে কাঠগোলা প্যালেস পর্যন্ত গিয়েছে। এই রাস্তার দুই পাশে অশ্বারোহী চারটি মূর্তি দেখতে পাওয়া যায়। এই চারজন চার ভাই ছিলেন বলে যে ধারণা আছে তা সঠিক নয়। প্রথমেই প্রবেশ করে বাম দিকে এই অশ্বারোহী মূর্তিটি শ্রী জগৎপত সিং দুগরের। ইনি মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জ শ্রীপৎ সিং কলেজের প্রতিষ্ঠাতা শ্রী শ্রীপৎ সিং দুগরের ভাই ছিলেন। অপরদিকে ইনি এই বাগানবাড়ির প্রতিষ্ঠাতা শ্রী লক্ষ্মীপৎ সিং দুগরের নাতি ছিলেন।
ঠিক এখানেই ডান দিকে আর একটি অশ্বারোহী মূর্তি লক্ষ্য করা যায়। ইনি হলেন রায়বাহাদুর শ্রী ছত্রপত সিং দুগড়। ইনি ছিলেন জগৎপত সিং দুগড়ের পিতা ও এই বাগানবাড়ির প্রতিষ্ঠাতা রায়বাহাদুর শ্রী লক্ষ্মীপত সিং দুগড়ের পুত্র। ইনার নামেই এই বাগানবাড়ির নামকরণ হয় ছত্রবাগ প্যালেস অ্যান্ড গার্ডেন। এই রাস্তায় দক্ষিণ দিকে আর একটু এগিয়ে বাম দিকের দৃশ্যমান অশ্বারোহী মূর্তিটি হলেন রায়বাহাদুর শ্রী লক্ষ্মীপত সিং দুগড়। ইনি এই বাগানবাড়ির প্রতিষ্ঠাতা। এখানেই এই রাস্তার ডান দিকে যে অশ্বারোহী মূর্তিটি লক্ষ্য করা যায়, ইনি হলেন এই বাগানবাড়ির প্রতিষ্ঠাতা রায়বাহাদুর শ্রী লক্ষ্মীপত সিং দুগড়ের পিতা শ্রী প্রতাপ সিং দুগড়। ইনার আমলেই মুর্শিদাবাদে এই দুগড় পরিবার বিত্তশালী হয়ে ওঠে। অতীতে এই দুগড় পরিবার সুদূর রাজস্থানের অধিবাসী ছিলেন। পূর্বে ইনারা চৌহান বংশীয় অগ্নিবল রাজপুত সম্প্রদায়ভুক্ত ছিলেন বলে কথিত। অনেককাল পরে বল্লভসুরি নামক একজন ধর্মগুরুর উপদেশে এই দুগড় পরিবার জৈন ধর্মে দীক্ষিত হয়। এই বংশের সুরচন্দ্র নামক একজন পূর্বপুরুষের সুগড় ও দুগড় নামে দুই পুত্র সন্তান ছিল। দ্বিতীয় পুত্র এই দুগড় থেকেই বর্তমান দুগড় বংশের উৎপত্তি বলে কথিত।
আজমেরের কাছে জায়গা আছে কিষেনগড়, কিষেনগড় না কিষেনগঞ্জ, কিষেনগঞ্জ, ওইখান থেকে এসেছিলেন।
হ্যাঁ, কিষানগঞ্জ। এবং ইতিহাসে এটা উল্লেখ আছে যে জগৎ শেঠের আমন্ত্রণে আসেন। তো জগৎ শেঠের সাথে কি আপনাদের কোনো রিলেশন ছিল, কোনো পারিবারিক?
কারেক্ট। না, ওরা জৈন ফ্যামিলি ছিল, আমরাও জৈন, একই সম্প্রদায়।
আচ্ছা আচ্ছা।
তো উনিও রাজস্থান থেকে এসেছিলেন।
হুম হুম
উনি বোধহয় চিন্তা ভাবনা ছিলেন যদি এইখানে বিজনেস ডেভেলপ হতে পারে তো সবারই ভালো হবে, কেন ওরা মানে সেম ব্রাঞ্চ থেকে এসছেন, অলদো নো কানেকশন, আমাদের কোনো এ নেই, কি বলে ফ্যামিলি কানেকশন বলে কিছু নেই, অ্যাজ আ কমিউনিটি কানেকশন বলে নিতে।
হুম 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 ফ্যামিলি কোনো। ঐতিহাসিক পলাশির যুদ্ধের কয়েকদিন পরে মীর জাফর, রবার্ট ক্লাইভ ও জগৎ শেঠদের মধ্যে ধনভাণ্ডার ভাগ বাটোয়ারা নিয়ে এই কাঠগোলাতেই যে গোপন বৈঠকের জনশ্রুতি আছে তা সম্পূর্ণ ভিত্তিহীন।
যে পলাশির যুদ্ধ আমাদের মুর্শিদাবাদের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা, এবং এই ঘটনার কয়েকদিন পরে ষড়যন্ত্রকারীরা বলে ইতিহাসে যেটা উল্লেখ আছে, যারা ষড়যন্ত্র করেছিলেন তাদের যে একটা গোপন বৈঠক হয় এই বাগান বাড়িতেই হয়, এবং এটিই জগৎ শেঠের বাগান বাড়ি ছিল। এই বিষয়ে কি বলেন?
না না, বাজে কথা এটা, অ্যাবসলিউটলি না না, কোনো ভ্যালিডিটি নেই, একদম বাজে কথা।
এটার কোনো ঐতিহাসিক তথ্য নেই। হুম
না, এখানে এই ষড়যন্ত্রতে কোথায় হয়েছিল মিটিং আর জগৎ শেঠের বাড়ি কী করে হলো, এটা তো আমাদের ইতিহাসে সব ডকুমেন্টারি আছে, তো আমাদের এই বাড়ি ছিল।
হুম হুম
আর কোনোদিন জগৎ শেঠের সঙ্গে কোনো লেনদেন ছিল না, আর এখানে কোনো মিটিংও হয়নি।
হুম
কোন রেকর্ডে মানে কেউ যদি কিছু বলে দেয় উইদাউট এনি বেসিস, তো ওর কিছু করার নেই।
হুম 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 এই জন্যই আপনার সঙ্গে রেফারেন্সটা নিচ্ছিলাম আগে।
না না না,
হ্যাঁ, আর এই প্রধান ব্যাপার এটা, এই কাঠগোলা নামকরণের কারণ কি? কাঠের গোলা না কাঠ গোলাপের চাষ?
কাঠ গোলাপের চাষ আপনি দেখবেন আমাদের এখানে লেখাও রয়েছে, ওর কারণও দিয়েছি আমি কেন কাঠ গোলাপের বাগান বলা হতো।
হুম। আচ্ছা। হুম।
আগে এখানে এর নাম আছে original Chhatrabagh palace and gardens.
হ্যাঁ, Chhatrabagh.
Chhatrabagh মানে লক্ষ্মীপত সিংজির ছেলে ছিল ছত্রপতি সিং দুগার, ওনার উপরে নামকরণ হলো ছত্রবাগ।
হুম হুম
এখন ওর পরে এখানে কাঠের গোলাপের চাষ হতো, কাঠ ফ্লাওয়ার্স, আর ওই ছিল ওটা কাঠ গোলাপ ওকে বলা হতো।
হুম হুম।
তো কাঠ গোলাপ থেকে পপুলারলি বলতে বলতে কাঠগোলা হয়ে গেল।
অতীতের অনেক ইতিহাসের সাক্ষী এই কাঠগোলা বাগানবাড়ি। চারটি জলাশয়, মন্দির ও অসংখ্য ভবনযুক্ত এই ছত্রবাগ প্যালেস অ্যান্ড গার্ডেন আজও মুর্শিদাবাদে আগত পর্যটকদের অন্যতম প্রধান আকর্ষণ। ডকুমেন্টেড যে তথ্য আছে আপনাদের কাছে, এই তথ্য অনুযায়ী এই প্যালেস নির্মাণের সাল তারিখ সম্বন্ধে যদি বলেন।
1870।
1870। এই যে বাগান বাড়ি, এই বাগান বাড়ির মানে এটার কনসেপ্টটা কি?
বাগান বাড়ি না, অ্যাকচুয়ালি আমাদের কুটি ছিল জিয়াগঞ্জে।
জিয়াগঞ্জে।
আগে তো অফিস কাছারি যাকে বলি, আগে একটু কুঠির মধ্যে হতো।
হুম হুম হুম
তো কুঠির মধ্যে আমরা তো জৈন ফ্যামিলি তো মানে 100% ভেজিটেরিয়ান প্লাস হিন্দু হিসেবে আমাদেরকে পর্দা সিস্টেমও রাখতে হতো।
হুম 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 হুম।
তো আমাদের ব্যবসা ছিল নবাবদের বলে সঙ্গে, মানে অনেকজনের সঙ্গে ব্যবসা ছিল।
আচ্ছা।
তো পর্যাতের সঙ্গে ব্যবসা করতে একটু প্রবলেম হচ্ছিল যে বাড়িতে ডাকতে কেন, কাছারি বাড়িতে ছিল, সেই জন্যে চিন্তা ভাবনা করে একটা কাঠগোলায় করা হলো, এখানে ছত্রবাগ করা হলো কি এইখানে ওদের সঙ্গে মিট করে ব্যবসা ভালোভাবে করা যাবে, নিখুঁতভাবে ওদেরকে ডাকা যাবে।
হুম হুম হুম। ঠিক ঠিক। হুম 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 হুম। আচ্ছা।
কিন্তু যখন তৈরি হয়ে গেল বাগানটা। তো উনি রায়বাহাদুর নিজে মাকে ইনভাইট করলেন যে মা তুমি আসো, আমি একটা বাগান বাড়ি তৈরি করেছি, তো আপনি কাইন্ডলি আসুন আর এটা দেখুন কীরকম হয়েছে, আশীর্বাদ দিন আপনি।
হুম হুম হুম
তো ওনার মা জিজ্ঞেস করলেন কি কার কোন মন্দির করেছো, কোন ঠাকুরের মন্দির করেছো?
হুম
বলে না মন্দির তো করিনি। বলে মন্দির না করলে আমি যাবো কেন, আমার তো কোনো কাজ নেই।
হুম হুম
তো সেই জন্য উনি রিফিউজ করে দিলেন, না আমি যাব না, যদি মন্দির না হয় ওই জায়গা আমি যাই না।
হুম
তো এই শুনে আবার মন্দির তৈরি হলো।
হুম
মন্দির তৈরি হলো, যে মন্দির যখন তৈরি হয়ে গেল তো বললেন যে ভাই এবারে তো বিজনেসের কোনো লেনদেনের প্রশ্নই উঠছে না, কেন এটা মন্দির প্রপার্টি হয়ে গেল।
হুম হুম
তো উনি প্রপার্টিকে ডেডিকেট করে দিলেন মন্দিরকে, মানে আমাদের প্রথম তীর্থঙ্কর শ্রী শ্রী আদিনাথ দেব ঠাকুরের নামে ডোনেট মানে এ করে দিলেন, ওনার নামে করে দিলেন।
আদিনাথজি। হুম
আর মানে এ হয়ে গেল, এটা আমার পার্সোনাল প্রপার্টি না, এটা ঠাকুর বাড়ি হয়ে গেল।
হুম
আদিনাথ প্রথম জৈন তীর্থঙ্কর আদিনাথ।
আদিনাথজির টেম্পল। মন্দিরের মধ্যে আমি একটা ইয়ের মূর্তি দেখলাম, গণেশের মূর্তি দেখলাম, আর কাল ভৈরবের মূর্তি দেখলাম। তাহলে এগুলো তো সনাতন ধর্মের মধ্যে পড়ছে। কাল ভৈরব না,
না না, গণেশজি দেখবেন সনাতন ধর্মে গণেশজির সুঁড় এইদিকে থাকে আর রাইট সাইডে, আমাদের উল্টো আছে, ঠিক আছে।
ও রাইট সাইড সনাতন ধর্মে, লেফট সাইড। আচ্ছা আচ্ছা
এনাকে পারসনাথ যক্ষ বলা হয়, আমাদের one of the sevaks of Parasnath Thakur, ঠিক আছে।
আচ্ছা
অ্যান্ড এটা we belong to Rajput Agnivansh Chauhan family. তো রাজপুত ফ্যামিলিতে এই গণেশ প্রতিষ্ঠায় থাকে অলওয়েজ, নন রাজপুতে থাকে না, only Rajput.
আচ্ছা আচ্ছা
If you go to Jodhpur Maharaja, Jaipur Maharaja, ওইখানে আপনি এই গণেশটা পাবেন।
আচ্ছা।
That means the royal family and the Rajput family which belonging to the royal parivar, they used to keep.
hmm.
এই পরিবার এতটাই বিত্তশালী ছিল যে তৎকালীন বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় অসংখ্য কুঠি নির্মাণ করেছিলেন ব্যবসায়িক প্রয়োজনে, যেমন কলকাতা, রংপুর, দিনাজপুর, মালদহ, পূর্ণিয়া, ভাগলপুর, কুচবিহার, রামপুর, বোয়ালিয়া প্রভৃতি স্থানে সুন্দর সুন্দর কুঠি নির্মাণ করেছিলেন।
হ্যাঁ, দুগার যে ফ্যামিলি আপনারা বিলং করছেন, এই দুগড় ফ্যামিলির সৃষ্টি যেটা বলা হয় দুগার, এই দুগার আর সুগার দুই ভাই ছিলেন।
দু ভাই, কারেক্ট। দুগড় মানে দু গড়ের মালিক, that means owner of two forts.
ও, দুগার মানে Fort, গড়, গড়, গড় মানে ফোর্ট। ওকে, আর সুগার?
সুগার দু ভাই ছিল, একটা নাম দুগার, একটা নাম সুগার। সুগারের কোনো মানে ওর পরে লাইনেজ শেষ হয়ে যায়, আর দুগারের লাইনেজ চলতে থাকে।
হুম হুম হুম। ও, দুগার মুর্শিদাবাদে আসেন, প্রতাপ সিং দুগারের পিতা, এই গ্র্যান্ডফাদার।
কারেক্ট।
বিখ্যাত একটি প্রবাদ আছে, জিও অর জিনে দো। এই তত্ত্বকথায় বিশ্বাসী শাকাহারী রায়বাহাদুর লক্ষ্মীপৎ সিং দুগড় ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে মুর্শিদাবাদের জিয়াগঞ্জ ও আজিমগঞ্জ স্থিত ভাগীরথী গঙ্গার জলকরের সত্ত্ব কিনে মাছ শিকার সম্পূর্ণ বন্ধ করে দিয়েছিলেন।
কিন্তু উনি জলকর কিনেছিলেন as being a strict Jain, ওইখানে আপনার ফিশিং মানে মাছ চাষ বন্ধ করে দিয়েছিলেন, যে ওইখানে মাছ ধরা যাবে না।
হুম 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 হুম
আরও ওই জলকরের রাইসটা উনি কিনে নিয়েছিলেন নদীরটা। তো উনি আর ওইখানে ব্যান ছিল, ফিশিং হবে না, কেন আমরা তো স্ট্রিক্ট জেন, তো আমরা কোনো নন জীব আর জিনে তো আমার সিদ্ধান্ত, তো কোনো জীবকে হত্যা করা পাপ, সেই বলে উনি ব্যান্ড করেছিলেন।
হুম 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 হুম
এটা সত্যি ঘটনা, ওর উল্লেখও আছে, এটা আমার কাছে লিখিত from generation to generation documents আছে।
হুম হুম। এই বাগানবাড়ি চত্বরে নাচমহল বলে একটি জায়গা আছে, গাইডরা বলে থাকেন। এটা কি সত্যি নাচমহল না কোনো কোনো বৈঠকখানা বা এ ধরনের কোনো?
নাচমহল মানে এটা হলো ব্যান্ডস্ট্যান্ড, আমরা ব্যান্ডস্ট্যান্ড বলি, দেখুন লেখাও আছে ব্যান্ডস্ট্যান্ড বলি।
ব্যান্ডস্ট্যান্ড? আচ্ছা আচ্ছা।
ব্যান্ডস্ট্যান্ড আজ আমাদের রেকর্ডে যা বলছে, ওইখানে ব্যান্ডস্ট্যান্ডের ভেতরে বেলজিয়াম কাঁচের ঘর ছিল, ইংলিশ ব্যান্ড প্লে হতো ইভিনিংয়ে, লোকে বাড়ির লোকে বসে বাইরে চা খেত, সেই সময় হাওয়া বাতাস খেত আর ব্যান্ড শুনতো, গান শুনতো ওইখানে।
হুম হুম। আচ্ছা।
আর ভেতরে একটা বেলজিয়াম কাঁচের ঘর ছিল, ছেলেদের মানে ছোট বাচ্চা ছেলেদের কিংবা জেনারেটিক যে ছেলেরা আছে ওদেরকে, ছেলে মেয়েদেরকে ডান্স ড্রামা ওর একটা শিক্ষা দেওয়া হতো।
হুম হুম হুম।
এটা আমার রেকর্ডে আছে, কিন্তু ওর ছাড়া আর কাছে আমার কাছে রেকর্ডে কিছু নেই দাদা।
At 29 and I find myself Up wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too.
এই বাগান বাড়ির বিষয়ে একটি প্রবাদ প্রচলিত আছে যে এই বাগান বাড়িতে নাকি একটি সুড়ঙ্গ আছে, একটি সুড়ঙ্গ আছে, এটা তো প্রবাদ প্রচলিত আছেই। এবং এই সুড়ঙ্গটি সৃষ্টি এখান থেকে এবং এর শেষ প্রান্ত জগৎ শেঠের বাড়ি পর্যন্ত, এবং ব্যবসায়িক উপলক্ষে এটি বানানো হয়েছিল, এরকম প্রচলিত কথা। এবং আরেকটি প্রবাদ আছে যেটি এটি সুড়ঙ্গ নয়, এটি বাউড়ি বা বাউলি, যেটি রাজস্থানের দিকে প্রচলিত আছে। এই সম্বন্ধে আপনার বক্তব্য?
এটা 100% বাউলি আছে, যে রাজস্থানে পাওয়া যায়, যে এয়ার কন্ডিশনিং এফেক্ট, যাকে মানে ঠান্ডা বাতাস খাওয়ার জন্যে।
হুম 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 হুম
আপনি এখন যাবেন তো প্রথম ফ্লোরে বসবেন, ওর নিচে মাটির নিচে ফার্স্ট ফ্লোর আছে, গরম হয়ে গেলে, ওর পরে আরও গরম হয়ে গেলে এটা নিচে আরও একটা ফ্লোর আছে।
হুম
এটা গঙ্গার সঙ্গে কানেক্টেড আছে, এটা নিঃসন্দেহ গঙ্গার সঙ্গে কানেক্টেড।
হুম হুম
গঙ্গার যখন স্তর বাড়বে তো এখানে জল বেড়ে যাবে, ওইখানে স্তর কমবে, এটাও স্তর কমে যাবে।
হুম
এটা বাউলি, এটা তো আনডাউটেডলি কোনো কোয়েশ্চেনই উঠছে না আর কিছু। এখন সুড়ঙ্গপথ আছে কি না আমি বলতে পারবো না দাদা, আমার কাছে কোনো ডকুমেন্টারি এভিডেন্স নেই।
হুম
শুনেছি আমি, প্রচলিত কাহিনিও আছে, নিচে একটা দরজা আছে, ওটা কোথায় যাচ্ছে আমি জানি না, ফলস দরজা আছে, ওর সঙ্গে আসল দরজা আছে কিনা জলের নিচে আমি বলতে পারবো না।
হুম হুম
এটা বলতে পারবো জল বার করবার জন্যে চেষ্টাও যদি করি আমরা, জল বেরোয় না।
হুম
যখন পাম্প লাগিয়ে জল বার করা হয় সঙ্গে সঙ্গে ভিতর থেকে জল নিজে নিজে দেওয়াল থেকে এসে যায়।
হুম
এটা প্রুফ আছে যে ভাই এই গঙ্গার সঙ্গে কানেক্টেড, এর জল খালি আমরা করতে পারবো না।
হুম হুম
এরপরে মানে কাহিনীর কি এভিডেন্স আছে আপনি জিজ্ঞেস করবেন, তো আমার কাছে কোনো এভিডেন্স নেই।
হুম
শুনেছি, আমিও আগে থেকে শুনেছি, কিন্তু আমার কাছে কোনো ডকুমেন্টারি প্রুফ কিংবা কোনো এভিডেন্স আমি দিতে পারবো না।
হুম হুম
তো বেটার আছে আমি বলবো যে বাউলি আছে।
হুম
এখন ফকটেলে বলছে, লোকাল কাহিনী হচ্ছে যে জগৎ শেঠের সঙ্গে কানেকশন ছিল, হতে পারে যে গঙ্গার সঙ্গে কানেকশন আছে, কেন জগৎ শেঠের পুরনো বাড়ি যে অরিজিনাল বাড়ি তো গঙ্গার ঘাটে ছিল, তো ওইখানে শুনেছি আমি এরকম কথা, জানা আমারও নেই।
হুম হুম গঙ্গার হুম হুম হুম।
Lack of documentary evidence বলবো আমি।
Is this really happening? I can't be too sure, but one day I'll be yours.